তে চেঞ্জিং রুমে গিয়ে ভাবছে জাংকুকের কথা মেনে নেওয়াই ভালো। যেভাবে ওকে কানের নিচে চাপ দিয়ে অজ্ঞান করে ফেলেছিল, এই ছেলের তো কাউকে খুন করতেও বাঁধবে না। আবার তেকে না কখন অজ্ঞান করে দেয়। এই ছেলের দ্বারা বিশ্বাস নেই। তে ভাবতে ভাবতেই চুপচাপ কাপড় চেঞ্জ করছিল। অন্যদিকে হাতে চিপসের প্যাকেট নিয়ে দরজা দিয়ে ঢুকছিল লিসা আর জিমিন। হঠাৎই জিমিন দাঁড়িয়ে গেল। জিমিনকে এভাবে দাঁড়াতে দেখে লিসা ভুরু কুঁচকে তাকালো। জিমিন তো সুগার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই, এভাবে এখানে দাঁড়ালি কেন? জিমিন লিসাকে ফিস ফিস করে বলতে লাগলো, এই লিসা, সুগা ভাইয়ের হাসিটা খুব সুন্দর তাই না? দেখতে পুরো চকলেটের মতো, ইচ্ছা করে খেয়ে ফেলি। ওনাকে দেখলে না আমার হার্ট জোরে জোরে বিট করে। আমি তো ওনাকে প্রথম দেখাতেই ক্রাশ খেয়েছিলাম, তারপর থেকে যতবার দেখছি ততবারই ক্রাশ খাচ্ছি, কিন্তু উনি তো আমার দিকে ফিরেও তাকায় না। জিমিন, তোর বাজে বকা বন্ধ হলে আমরা ভেতরে যাই। তুই দেখতে তো পেতনির মতো, তাই তোর দিকে ফিরেও তাকায় না। শাট আপ, আমি যথেষ্ট পরিমাণে সুন্দর। বড় একটা শপিং মলের সামনে দাঁড়িয়ে আছে তে, ইউনহু, জেহব আর লিসা। বাকিরা আসেনি, বাকিরা সুগার সাথেই ছিল। জাংকুক পার্কিং লটে গাড়ি পার্ক করতে গেছে। তে বিরক্তিতে নাক মুখ কুঁচকে আছে, বাকিরাও প্রচন্ড বিরক্ত হয়ে আছে। জাংকুক গাড়ি পার্ক করতে গেছে প্রায় 10 মিনিটের মতো, আর আসার কোনো নামই নেই। একটা গাড়ি পার্ক করতে এতক্ষণ লাগে? গাড়ি পার্ক করতে গেছে নাকি প্লেন ল্যান্ড করতে গেছে, সেটাই তো বুঝতে পারছি না। এখানে দাঁড়াও সবাই, আমি গিয়ে দেখে আসছি। কোনো দরকার নেই ভাইয়া, তারপর দেখবো তুমি উধাও হয়ে গেছো। কাউকে কোথাও যেতে হবে না, আমি চলে এসেছি। সবাই ঘুরে পিছনে তাকালো, জাংকুক দাঁড়িয়ে আছে এবং জাংকুকের সাথে একটা মেয়ে আর একটা ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটা জাংকুকের বয়সী হবে আর মেয়েটা জাংকুকের থেকে একটু ছোট হবে। লিসা ভাবি বলে চিৎকার দিয়ে মেয়েটাকে গিয়ে জড়িয়ে ধরলো। ইউনহু তো অনেক বেশি অবাক হয়ে গেল। তোমরা তোমরা এখানে কিভাবে এলে? তোমরা তো এতদিন তোমাদের গ্রামের বাড়িতে ছিলে। তে সবার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো, ও তো কিছুই বুঝতে পারছে না। জাংকুক সেটা বুঝতে পেরে তের কাছে এগিয়ে গিয়ে বলল, ও আমার ফ্রেন্ড বোগাম, আমাদের সবার সাথে লন্ডনে এক ভার্সিটিতেই পড়ে। আর ও হচ্ছে সুজি, বোগামের ছোট বোন। আর বোগাম ও হচ্ছে তে। বোগাম একটা মুচকি হাসি দিয়ে তে দিকে হাত বাড়িয়ে দিল। হাই তে। তে হ্যান্ডশেক করতেই যাবে তার আগেই জাংকুক বোগামের সাথে হ্যান্ডশেক করলো এবং এই ঘটনাতে বোগাম একদম আহাম্মক হয়ে গেল। জাংকুক বোগামের দিকে তাকিয়ে গরম চোখে দাঁত চেপে বলল, হাই হ্যালো পরে করা যাবে, এখন ভিতরে যাওয়া যাক। জাংকুকের এরকম কাণ্ডে সবাই মুখ চেপে হাসছে। তে তো অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। ব্যাপারটা অন্যদিকে ঘোরানোর জন্য সুজি এসে তেকে জড়িয়ে ধরে বলল, কেমন আছো তে? হ্যাঁ ভালো আছি আপু, আপনি ভালো আছেন? আমি কি না ভালো থেকে পারি? আর তোমাদের সবার সাথে দেখা হয়ে গেল। তে, সুজি আপুর কিন্তু আর একটা পরিচয় আছে, উনি কিন্তু আমাদের সবার হুবু ভাবি হয়, আমরা তো সবাই ভাবি বলেই ডাকি। ও তাই তুমি তখন আপুকে ভাবি বলছিলে, আমি তো বুঝতেই পারিনি, ভেবেছিলাম মজা করছো। মজা কেন করবে, ও তো আমার একমাত্র ভবিষ্যৎ বউ। তুমি তো আমাকে ভুলেই গেছো সুজি বেবি, আমাকে রেখে 15 দিন একা একা দাদুর বাড়ি থেকে ঘুরে আসতে পারলে নিষ্ঠুর। ইউনো ভাইয়া, তার মানে আপু তোমার উড বি ওয়াইফ? তখন যেই হোক ইউনোর কান টেনে ধরে বলল, তুই শেষ পর্যন্ত আমার বউকে নিয়ে টানাটানি শুরু করলি, তো লজ্জা করে না বড় ভাইয়ের বউকে নিজের বউ বলতে? পাবলিক প্লেসে এভাবে কান ধরে টানাটানি করো না প্লিজ, আমার মান সম্মান তো ফালুদা হয়ে যাবে। যাক তোর মান সম্মান ফালুদা হয়ে বেশ হবে। সুজি তেকে উদ্দেশ্য করে তখন বলল, ননদিনী তুমি কিছু মনে করো না, আসলে আমি আর ইউনো একই কলেজে পড়ি, আমি ওর এক ব্যাচ সিনিয়র, কিন্তু ও আমার ভালো বন্ধু, তাই এই ফাউলটা মাঝে মাঝে আমার সাথে মজা করে। তে কিছু বললো না, শুধু হাসলো। এদের সবাইকে তের অনেক বেশি ভালো লাগছে। সবাই কত বেশি ফ্রি মাইন্ডেড, একে অপরের সাথে কত সুন্দর করে কথা বলে এবং কেয়ারও করে। এটা ওর আর একটা ফ্যামিলি। এখন থেকে এদের সাথে থাকবে ভেবেই খুশি খুশি লাগছে অনেক। তে তো এতদিন জানতোই না ওর এত সুন্দর একটা ফ্যামিলি আছে। সবাই তের সাথে এমন বিহেভিয়ার করছে যেন তেকে সবাই অনেক দিন ধরে চেনে। রাত 11টার দিকে ওরা শপিং মল থেকে বের হলো। টানা 3 ঘন্টা সবাই শপিং করেছে। সবার চোখ মুখে ক্লান্তর ছাপ। যার যার মতো সবাই টুকিটাকি শপিং করেছে এবং সবাই রেস্টুরেন্টে ডিনারও করেছে। এটা না বললেই নয় যে সবাই তে আর সুগার জন্য পুরো শপিং মল ধরেই উঠিয়ে নিয়ে এসেছে। এক একজন এক এক ড্রেস পছন্দ করেছে এবং জাংকুক নিজে পছন্দ করে বেশিরভাগ তে ড্রেস কিনে দিয়েছে। তে তো শুধু বসে বসে সবার পাগলামিগুলো দেখছিল। তে বলেছিল এখন এতগুলো ড্রেস লাগবে না, পরে আবার নিয়ে যাবে। কিন্তু জাংকুকের এক ধমক খেয়ে আর কিছু বলার সাহসই হয়নি। ইতিমধ্যে বোগাম আর সুজির সাথে তের অনেক ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে এবং ওদের সবার শপিং এর বিল জাংকুক নিজে দিয়েছে। বাইরে এসে বোগাম আর সুজি নিজেদের গাড়িতে উঠলো। ওরা সবাইকে বাই বলে ওদের গাড়ি নিয়ে নিজেদের বাড়িতে চলে গেল। জাংকুক পার্কিং লট থেকে গাড়ি নিয়ে আসলো। তারপর গাড়ি থেকে নেমে জিহবকে বলল, আমি ড্রাইভারকে ফোন দিয়েছিলাম, উনি হয়তো কাছাকাছি আছে। তুই ইউনো, লিসা সেই গাড়িতে করে বাড়িতে চলে যা, আমি তেকে নিয়ে হসপিটালে দিয়ে আসছি। জাংকুক বলতে বলতেই সেখানে ড্রাইভার গাড়ি নিয়ে চলে এলো এবং জেহব, ইউনো আর লিসা তে আর জাংকুককে বাই বলে চলে গেল। জাংকুক তের হাত থেকে ব্যাগগুলো নিয়ে গাড়ির পেছনের সিটে রাখলো। ড্রাইভিং সিটের পাশের সিটের দরজা খুলে তেকে বসতে বললো। তেও আর কিছু বললো না, ভালো মেয়ের মতো চুপচাপ গিয়ে বসলো। জাংকুক দরজাটা আটকে দিয়ে নিজে গিয়ে ড্রাইভিং সিটে বসলো এবং ড্রাইভ করতে শুরু করলো। জাংকুক ড্রাইভ করছিল, কিন্তু তে হঠাৎই অবাক হয়ে যায়। এ কি, এটা তো হসপিটালে যাওয়ার রাস্তা না, আমরা আসার সময় তো অন্য রাস্তা দিয়ে এসেছিলাম। এখন অনেক রাত হয়ে গেছে, ওই রোড দিয়ে গেলে অনেক বেশি লেট হয়ে যাবে, তাই শর্টকাট দিয়ে যাচ্ছি। তে আর কিছু বললো না, অনেক ক্লান্ত লাগছে তের, তাই সিটে মাথা হেলান দিয়ে চোখ বন্ধ করে রইল। জাংকুক তের দিকে আর চোখে একবার তাকিয়ে আবার ড্রাইভ করাতে মনোযোগ দিল। কিছুক্ষণ পর জাংকুকদের গাড়ি তাদের গন্তব্যস্থানে পৌঁছে গেল। গাড়িটা থেমে যাওয়াতে তে চোখ খুলে তাকালো। আমরা পৌঁছে গেছি। জাংকুকের মুখে কথাটা শুনে তে মাথা তুলে সোজা হয়ে বসে জানালা দিয়ে বাইরে দেখতে লাগলো, আর তাকেই অনেক বড় একটা ঝটকা খায়। কি হলো, নামো, আমরা চলে এসেছি। এসে গেছি মানে কি? এটা তো হসপিটাল না, দেখে তো মনে হচ্ছে কারো বাসা। জাংকুক সিট বেল্ট খুলে গাড়ি থেকে নেমে তের পাশের দরজা খুলে বলল, এটা আমাদের বাসা, আজকে রাতে তুমি এখানেই থাকবে, কালকে খুব সকালে আমি গিয়ে সুগাকে রিলিজ করে নিয়ে আসবো। এখন তো গাড়ি থেকে নামো। না না, রাতে আমি এখানে থাকবো না, আমি এখনই হসপিটালে যাব। তে তোমাকে আমি গাড়ি থেকে নামতে বলছি, এক্ষুনি গাড়ি থেকে নামো, না ছাড়া কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি বললাম তো আমি হসপিটালে যাব। শেষবারের মতো বলছি, গাড়ি থেকে নামো, তুমি এখন আমাদের বাড়িতে যাবে। তে গাড়ি থেকে নামলো না, চুপ করে সেখানেই বসে রইলো। তের চোখের পানি স্পষ্ট চিকচিক করছে, তে ভীষণ কান্না পাচ্ছে। এই লোকটা এমন কেন? শুধু কথায় কথায় রাগ দেখায় আর ধমক দেয়, বুঝতেই পারে না যে তে তাকে ভীষণ ভয় পায়। জাংকুক কিছুক্ষণ তের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপর হঠাৎ একটা বাঁকা হাসিতে তেকে কোলে তুলে নিল। হঠাৎ এমন হয় তে তো হটচকিয়ে উঠলো, চোখ বড় বড় করে জাংকুকের দিকে তাকিয়ে বলল, কি করছেন? নামান আমাকে, কেউ দেখলে কি ভাববে? এতক্ষণ তো ভালো করে বললাম, শুনলে না। তোমাকে তো ভালোভাবে না বললে তুমি কিছু বুঝতেই পারো না, তোমার তো সবকিছুতেই তাড়ামি করতেই হবে। ভাই আমাকে নামান প্লিজ, আমি নিজের পায়ে হেঁটে ভিতরে যাচ্ছি। কিন্তু জাংকুক তে কোনো কথাই শুনলো না, তেকে কোলে নিয়ে সামনে এগোতে লাগলো। তে তো হাত পা ছোটাছুটি করছে, জাংকুকের সেদিকে কোনো আক্ষেপ নেই, ও ওর মতোই হাঁটতে লাগলো। জাংকুককে এভাবে একটা মেয়েকে কোলে নিয়ে আসা দেখে বডিগার্ডদেরও চোখ বড় বড় হয়ে গেল। যে ছেলে ঠিক মতো কোনো মেয়ের সাথে কথা বলে না, সেই ছেলে নাকি একটা মেয়েকে কোলে নিয়ে এভাবে আসছে। এটা তো রাতের আকাশে সূর্য দেখার মতো ঘটনা। একজন বডিগার্ড দৌড়ে গিয়ে জাংকুকের সামনে গিয়ে জিজ্ঞাসা করলো,
Any problem sir?
No problem, আপনি একটা কাজ করুন, গাড়ির পিছনে অনেকগুলো ব্যাগ রাখা আছে, গাড়িটা পার করে ব্যাগগুলো ভেতরে নিয়ে আসুন।
Okay sir.
বডিগার্ডটা সেখান থেকে চলে গেল জাংকুকের কথা শুনে। জাংকুক আবারও সামনের দিকে হাঁটতে শুরু করলো। বাসার ডাইনিং রুমে সোফায় বসে চা খাচ্ছে আর এম, জিন, সবিন, ইয়নজুন। লিমিন হুয়ার মিনা সিলেটে চলে গেছে। 5 দিন আগে সবিন আর ইয়নজুন সিলেটে গিয়েছিল। ওইখানে থাকা সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে ইয়নজুন আর সবিন 2 দিন পর ঢাকাতে ফিরে আসে এবং লিমিন হুর কাজ থাকার কারণে ও আসতে পারেনি। বলেছে যে পরে এসে সবার সাথে দেখা করে যাবে। ইয়নজুনদের আনা জিনিসপত্র সব ওনাদের নতুন বাসায় শিফট করা হয়েছে। কালকে সুগাকে হসপিটাল থেকে রিলিজ করে ওনারা সবাই একসাথে বাসায় যাবেন। চায়ে চুমুক দিয়ে জিন বলল, জাংকুক তো বললো যে টেকে নিয়ে আসছে, 11:30 বেজে গেছে, এখনো তো আসলো না। 11:30 বেজে গেছে, এখনো আসলো না কেন? তাহলে কি তেকে রাজি করাতে পারেনি? জিন, তুমি তোমার ছেলেকে চেনো, যখন একবার বলেছে তেকে নিয়ে আসবে তখন সে নিয়েই আসবে, যেভাবেই হোক। আরে তুই আমার মেয়েকে চিনিস না, ওকে যতটা ভদ্র দেখা যায় তার থেকে 2 গুণ ঘাটতেরা। বিশেষ করে যাকে ও পছন্দ করে না তার কথা জীবনেও শুনবে না। তাই আমার মনে হয় না জাংকুকের কথা শোনার মতো কোনো চান্স আছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। জাংকুক টেকে নিয়ে আসতে পারলে আমার থেকে খুশি আর কেউ হবে না। আজ 12 দিন যাবত মেয়েটা হসপিটালে আছে। তে তো সুগার অপারেশনের 2 দিন পরে ঠিক হয়ে গেছে, আর এই 10 দিন তো শুধু সুগার সাথে সাথেই ছিল। সুগাকে খাবার খাইয়ে দেওয়া থেকে শুরু করে ওষুধ খাইয়ে দেওয়া সব তো নিজের হাতেই করেছে। ভাইকে ছেড়ে কোথাও একটুর জন্য বের হয়নি। আবার সারা রাত জেগে জেগে সুগার খেয়ালও রেখেছে, একটুর জন্য ঘুমায়নি। ওনাদের সবার কথার মাঝে ডোরবেল বেজে উঠল। সবাই দরজার দিকে তাকালো এবং ইয়নজুন বলল, ওই তো মনে হয় এসে গেছে। একজন মহিলা সার্ভেন্ট গিয়ে দরজা খুলে দিল। জাংকুক তেকে নিয়ে বাসার ভেতরে ঢুকলো।
ঢুকলো।
বাসা থেকে উঠে দাঁড়িয়েছে। ওনারা সবাই বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছে জাংকুক আর তের দিকে। তে তো রেগে হাত পা ছোটাছুটি করছে, সাথে জাংকুককে কিল ঘুষিও দিচ্ছে। আর জাংকুকও কিছু বলছে না, চুপচাপ সবকিছু সহ্য করছে। সার্ভেন্টরাও সবাই বড় বড় চোখে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক সোফার কাছে গিয়ে তেকে ধাপ করে সোফার উপর ফেলে দিল। এটা কি করলেন আপনি? আমার কোমরটাই মনে হচ্ছে ভেঙে গেল। You idiot, nonsense, mannerless! এত জোরে কেউ কাউকে ফেলে? কথাগুলো বলেই তে জিভ কাটলো। এতক্ষণে হুঁশে এলো ও কাকে কি বলছে। তে ভীত চোখে জাংকুকের দিকে তাকালো। জাংকুক রাগী চোখে ওর দিকে তাকিয়ে আছে। তে মুখটা কাচুমাচু করে নিল। সবিন বুঝতে পারলো যে জাংকুক তেকে এখানে জোর করে নিয়ে এসেছে। বাইরে সেই বডিগার্ডটা ব্যাগগুলো নিয়ে বাসার ভিতরে ঢুকলো।
স্যার, এগুলো কোথায় রাখবো?
উপরে গিয়ে ইউনহুর পাশের রুমটাতে রেখে আসুন। বডিগার্ডটা ব্যাগগুলো নিয়ে উপরে চলে গেল। ইউনজুন অবাক হয়ে জিজ্ঞাসা করলো, জাংকুক, এতগুলো ব্যাগ কিসের বাবা? এগুলোতে তে আর সুগার কিছু ড্রেস আছে। তোমরা শপিং এ গিয়েছিলে, আমাকে কিছু বলনি কেন? আর একসঙ্গে এতগুলো ড্রেস কিনে টাকা নষ্ট করার কোনো মানে আছে? আমি পরে ওদের আস্তে আস্তে কিনে দিতাম। আহ মামুনি, ড্রেসগুলো আমি আমার ভাই বোনদের কিনে দিয়েছি, তাই টাকা নষ্ট হওয়ার কোনো প্রশ্নই আসে না। তোমার ভালো লাগলে তুমি আবার নতুন ড্রেস কিনে দিও ওদের। আমি এই বিষয় নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আমার এখন অনেক টায়ার্ড লাগছে, আমি এখন একটু রেস্ট নিব। ডিনার করবি না? না, ডিনার করব না। শপিং করার মাঝে শপিং মলের একটা রেস্টুরেন্টে গিয়ে সবাই মিলে ডিনার করে এসেছি। কথাগুলো বলেই জাংকুক সিঁড়ি দিয়ে উপরে উঠে চলে গেল। ফোনের অ্যালার্মের কর্কশ শব্দে ঘুমের ঘোরে চোখ মুখ কুঁচকে ফেলল তে। পাশে থাকা একটা বালিশ নিয়ে কানের উপর চেপে ধরলো, কিন্তু অ্যালার্ম কিছুতেই থামছে না। তাই তে আর কোনো উপায় না পেয়ে জোরে মাম মাম বলে একটা চিৎকার দিল। ওর চিৎকার শুনে জিন, আরিম, ইউনজুন, সবিন সহ জাংকুকও উপরে দৌড়ে চলে এসেছে। তে রুমের দরজা হালকা করে লাগানো ছিল, তাই কারো আসতে কোনো সমস্যা হলো না। এসে দেখলো তে গুটি সুটি মেরে কানের উপর বালিশ চেপে ধরে শুয়ে আছে। তেকে এভাবে দেখে ওনারা সবাই ভয় পেয়ে গেল। কি হলো, এভাবে চেঁচাচ্ছিস কেন, ভয় পেয়েছিস নাকি? তের ওর বেডের পাশে টেবিলে থাকা নিজের ফোনটাকে দেখিয়ে ঘুম ঘুম কণ্ঠে বলল, মা, ওই স্টুপিড অ্যালার্মটাকে একটু বন্ধ করো প্লিজ, আমি ঘুমাতে পারছি না। আর এম জিন জাংকুক হতভম্ব হয়ে তের দিকে তাকিয়ে রইল। ইয়ংজুন তো এবার রেগে বলেই উঠল, তে তোকে ঠাটিয়ে একটা চড় মারবো, অসভ্য মেয়ে কোথাকার, এই জন্য কেউ এত জোরে চিৎকার করে? আহ, চড় টর পরে মেরো, আগে ওটাকে বন্ধ করো প্লিজ, আমি ঘুমাবো। পারাচ্ছি আমি তোমাকে ঘুম, দাঁড়াও বলে জাংকুক গিয়ে আবারও এক ঝটকা দিয়ে তেকে কোলে তুলে নিল এবং ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে ঢুকেই ধরাম করে তেকে বাথটবের পানিতে ফেলে দিল। জাংকুকের এমন কাণ্ডতে সবাই অনেক বেশি অবাক হয়ে গেছে। এটা কি করলো? What the কোন ছাগল আমাকে পানিতে ফেলে? আর একটাও যদি উদ্ভট কথা বলো তাহলে মেরে একদম দাঁত ভেঙে দিব। 5 মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে বের হও, না হলে তোমাকে রেখে আমি হসপিটালে চলে যাব। বলে জাংকুক ওয়াশরুম থেকে বের হয়ে ঘর থেকে হন হন করে চলে গেল। বাকিরা আর কি বলবে, তারাও সেখান থেকে চলে গেল। জাংকুক নিজের রুমে ঢুকতে ঢুকতে বলল, মম আমার জন্য এক্ষুনি রুমে এক মগ কফি পাঠিয়ে দাও। বলেই রুমে ঢুকে ধাস করে দরজাটা বন্ধ করে দিল। তারপর ধূপ করে গিয়ে খাটের উপর বসে পড়লো। তখন তেকে ওইভাবে চিৎকার দেওয়া দেখে জাংকুক প্রচন্ড পরিমাণের ভয় পেয়ে গিয়েছিল। ভেবেছিল হয়তোবা পড়ে টরে গেছে, কিন্তু গিয়ে যখন দেখলো অ্যালার্ম বন্ধ করার জন্য এভাবে চিল্লাচ্ছে, তখন ইচ্ছা করছিল পুরো মাথায় তুলে আছাড় মারতে। কারোর দরজায় নক করার শব্দে ওর ভাবনায় ছেদ পড়ে। জাংকুক গিয়ে দরজা খুলে দেয়। একজন সার্ভেন্ট ভেতরে এসে কফি রেখে চলে যায়। ও দরজাটা আবারও আটকে দিয়ে কফি নিয়ে ব্যালকনিতে চলে যায়। তে শাওয়ার নিয়ে বের হয়ে খাটের উপর বসে চুল মুছতে মুছতে ফোনটা হাতে নিল। অন করে দেখলো মাত্র সকাল 7টা বাজে। তের এবার ভীষণ রাগ হলো। এই সকাল 7টার সময় এই স্টুপিড ফোনটার জন্য ওকে শাওয়ার নিতে হলো। ইচ্ছা করছে আছাড় মেরে ফোনটা ভেঙে ফেলতে। আবার মনে মনে ভাবলো ফোনটা ভেঙে ফেলা যাবে না, মাত্র 2 মাস হলো কিনেছে, এত টাকার ফোন ভেঙে ফেললে যতগুলো ফোনের টুকরো হবে ওর মা ওকে তার চেয়ে বেশি টুকরা করবে। তাছাড়াও তের ফোনের তো আর কোনো দোষ নেই, অ্যালার্মটা তো ও নিজেই দিয়েছিল। উফ, আমি কেন যে সকাল 6টার সময় অ্যালার্ম দিতে গিয়েছিলাম। আমার ফোনের অ্যালার্ম আমি যা খুশি তাই করব, তার জন্য আমাকে পানিতে ফেলে দিতে হবে। সব দোষ ওই ডিসিপ্লিন নামে অসভ্য ছেলেটার, ওর জন্য আমার সাদের ঘুমটা নষ্ট হয়ে গেল। এসব ভাবতে ভাবতে তে ফোনটা বেজে উঠলো। তে দেখলো ইউজাং ফোন করেছে। সঙ্গে সঙ্গে তে ফোনটা পিক করলো। গুড মর্নিং তে, রাতে ঘুম কেমন হলো? এবার যেন তের দুঃখ আরো বেশি বেড়ে গেল। কাঁদো কাঁদো গলায় বলল, গুড মর্নিং না, বলো ব্যাড মর্নিং। কেন ব্যাড মর্নিং কেন? কাঁদছো কেন? কিছু হয়েছে? তে নাকা কান্না করে এতক্ষণ যা যা ঘটেছে সবই বলল। সবটা শুনে ওইদিকে থাকা সং কাং, জে হোক, ইউনো, সুগা, লিসা, জিমিন সহ সবাই হা হা করে হেসে উঠল। আসলে এতক্ষণ তো ইয়োজাং ফোনের স্পিকার বাড়িয়ে দিয়ে কথা বলছিল, ওরা সবটা শুনে ফেলেছে। তে আরো বেশি রেগে গিয়ে বলল, ওই খচ্চরটা আমাকে পানিতে ফেলে দিল আর তোমরা সবাই হাসছো। বাই the way, তোমরা সবাই হসপিটালে, তার মানে তোমরা কালকে কেউ বাসায় যাওনি, সবাই সারা রাত হসপিটালে ছিলে? হুম, আমরা সবাই তো হসপিটালেই। তের মনটা এবার আরো বেশি খারাপ হয়ে গেল, তাই আর কোনো কথা না বলে ফোনটা কেটে দিল। মাথার মোছার তলা খাটের উপর রেখে ব্যালকনিতে চলে গেল। তবে ব্যালকনিতে গিয়েই তে মুখে হাসি ফুটে উঠল। তে আবারও দৌড়ে রুমে চলে এলো। ফোনটা হাতে নিয়ে এক দৌড়ে নিচে চলে গেল। সিঁড়িতে এভাবে তেকে দৌড়াতে দেখে জিন জিজ্ঞাসা করলো, তে এভাবে দৌড়ে কোথায় যাচ্ছিস? বাইরে গার্ডেনের এরিয়াতে যাচ্ছি। তুই এভাবে দৌড়ানোর কি আছে? আস্তে আস্তে যা, পড়ে গেলে ব্যথা পাবি। না না, আমি পড়বো না বলেই তে এক দৌড় দিয়ে বাইরে চলে গেল। তে বাইরে এসে ভীষণ অবাক হয়ে গেল। এই বাড়িটার বাইরের দিকটা অনেক বেশি সুন্দর করে সাজানো। তের মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, তাই শিওর হওয়ার জন্য নিজের হাতে নিজেই একটা চিমটি কাটলো। নিজে চিমটি কেটে আবার নিজেই আহ করে চিৎকার দিয়ে উঠলো। তে পুরো বাড়িটা ভালো করে দেখতে লাগলো। বাড়িটা তিনতলা, পুরোটা সাদা রং করা। বাসা থেকে গেট পর্যন্ত সোজা একটা রাস্তা গেছে। রাস্তার পাশেই কমলা আর হলুদ রঙের কিছু ফুল গাছ, দেখতে ভীষণ দারুণ লাগছে, একদম সমান করে কাটা। রাস্তাটার এক পাশে বেশ বড় সড়ো একটা সুইমিং পুল, রাস্তার আর এক পাশে বাস্কেটবলের মাঠ, তার থেকে একটু দূরেই একটা সার্ভেন্ট কোয়ার্টার, সেটাও পুরো সাদা রঙের। বাড়ির পেছনের দিকে ছোট একটা গ্যারেজ, সেখানে দুইটা বাইক আর তিনটা প্রাইভেট কার পার্ক করা আছে। গ্যারেজের পাশেই ছোট একটা ফুলের বাগান, সেখানে বেশ কিছু ধরনের ফুল আছে, বেশিরভাগই গোলাপ ফুলের গাছ। জাঙ্কুক ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছিল। হঠাৎ নিচের দিকে তাকিয়ে দেখলো তে নিচে দাঁড়িয়ে আছে। তে পরনে একটা কালো রঙের ড্রেস, দেখতে তেকে ভীষণ রকমের সুন্দর লাগছে। ভেজা চুলগুলো ছেড়ে রাখার কারণে কোমর পর্যন্ত এসে পড়েছে। সামনের ছোট ছোট চুলগুলো তে বারবার হাত দিয়ে কানের পিছনে গুজছে। ভেজা চুলে তেকে দেখতে অসম্ভব রকমের আকর্ষণীয় লাগছিল। জাঙ্কুক মুগ্ধ হয়ে তের দিকে তাকিয়ে আছে। আহ, তে কেন তুমি এভাবে বারবার আমার সামনে চলে আসো বলো তো? তোমাকে দেখলে আমার সবটা এলোমেলো হয়ে যায়, নিজেকে কেমন যেন পাগল পাগল লাগে, আর তোমাকে খুব করে কাছে পেতে ইচ্ছা করে। তুমি জানো আমি নিজেকে কতটা কষ্ট করে সামলে রেখেছি। প্লিজ আমাকে এভাবে তোমার প্রতি দুর্বল করে দিও না, তাহলে তোমাকে ছেড়ে থাকা আমার জন্য অসম্ভব হয়ে পড়বে। জাঙ্কুক কফির মগটা ব্যালকনিতে রেখে রুমে চলে গেল এবং ওর ক্যামেরাটা নিয়ে আবার ব্যালকনিতে ফিরে এলো। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তের ছবি তুলতে লাগলো। তে হেঁটে হেঁটে সবকিছু ঘুরে ঘুরে দেখছে।